আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি, ইমানদার দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ উদ আতর সম্পর্কে আপনারা অনেকে জানেন। ইতিপূর্বে আমার ভিডিওগুলোতে আপনারা উদ কাঠের খাঁটি আতর সম্পর্কে জেনেছেন এবং এর উপকার সম্পর্কেও আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। আজকে আমি উদ কাঠের আরও ব্যাপক কিছু ব্যবহার এবং তার উপকার সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। উদ কাঠের যে খাঁটি আতর রয়েছে, এই আতরটি বলতে পারেন আল্লাহ পাকের একটি কুদরত। একটি গাছ থেকে তৈল বের হয়, এটা তো খুবই আশ্চর্যজনক বিষয়। হ্যাঁ, অনেক কিছু থেকেই তৈল বের হয়, কিন্তু গাছের তৈল এত সুগন্ধি এবং এত উপকারী এবং যেটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, সুবহানাল্লাহ। এই উদ কাঠের খাঁটি আতরটি যেটি আমি দিয়ে থাকি বিশেষ করে, এটি অত্যন্ত হাই কোয়ালিটি এবং হাই প্রাইস। এই আতরটি থেকে আরও হাজার রকমের আতর উৎপন্ন হতে পারে। এটা র ম্যাটেরিয়ালস, এটা থেকেই বিভিন্ন কোম্পানি আর অন্যান্য আতর উৎপাদন করে। বিভিন্ন ধরনের কেমিক্যাল দ্বারা এই আতরের ড্রপ ঢেলে তারা আরও বিভিন্ন ধরনের উদ আতর বের করে, যেগুলো সস্তায় বাজারে পাওয়া যায়। এটা হলো মূল আতর। এটা উদের গাছ থেকে বা আগর কাঠ থেকে এই আতরটি বের করা হয় এবং এটি খাঁটি, একেবারেই খাঁটি। এবং এটির মধ্যেই আমি বিভিন্ন বিষয়ের উপরে ঝাড়ফুঁক করে দেই, যে ঝাড়ফুঁক দ্বারা আপনি আপনার জীবনের অনেকগুলো রুহানি সমস্যা সমাধান করতে পারবেন। এই রুহানি সমস্যা বিভিন্ন ধরনের হতে পারে। রুহানি সমস্যা বলতে কি বোঝায় অবশ্যই অনেকে জানেন, অর্থাৎ আমাদের আত্মাগত সমস্যা, স্পিরিচুয়াল প্রবলেম, যে প্রবলেমগুলো সচরাচর কোনো মানুষ বা কোনো চিকিৎসা বা কোনো ধরনের জিনিস ব্যবহার করে সমাধান করা যায় না, কোনো মানুষ সেটা সমাধান করতে পারবে না। ধরুন আপনি চিন্তিত, বিশাল চিন্তায় আছেন, আপনি এখন কি করবেন? আপনি চিন্তা রোগের ওষুধ খেলেন, কোনো কাজ হবে না বা হচ্ছে না, বা আপনি কঠিন ডিপ্রেশনে আছেন, আপনি স্ট্রেস নিয়ে আছেন, অথবা হতাশায় আপনি নিমজ্জিত। আসলে হতাশাটা কেন হয়? অনেক মানুষ আছে তার কিছুই নেই, তারপরেও সে হতাশ নয়। আবার অনেক মানুষ আছে সব কিছু আছে, তারপরেও সে হতাশ। এটা রুহানিগত সমস্যা। এই জন্য এই উদ কাঠের খাঁটি আতরের মধ্যে আমি বিশেষ ঝাড়ফুঁক করে দিয়ে থাকি। এই ঝাড়ফুঁকটা আমি নিজে করি এবং মুমেন জিনেরাও করে ইনশাল্লাহ। কারণ মুমেন জিনদের মধ্যে হাই কোয়ালিটি মাওলানা সাহেব, স্পিরিচুয়াল হিলার, রুহানি চিকিৎসক রয়েছেন।
তারা জানেন কার কি সমস্যা, কি ধরনের ঝাড়ফুঁক করলে কার কোন বিষয়ের সমস্যা দূর হবে, সেটা ইসলামিক স্পিরিচুয়াল হিলিং করে তারা, যারা মুমিন জিন রয়েছেন। এবং প্রত্যেক জিনেরাই অনেক ধরনের চিকিৎসা জানে, কিন্তু খবিশ জিনও কিন্তু অনেক কাজ জানে। যদি না জানতো তাহলে আপনাকে নষ্ট করতে পারতো না। জিন যখন মুসলমান হয় তখন তাকে মুমিন বলা হয়। মুমিন সবাই আমরা হতে পারি নাই, আমরা মুসলমান হয়েছি, মুসলিম হয়েছি। মুমিন হতে হলে আমাদের আরো কষ্ট করতে হবে। একটা মানুষকে মুমিন তখন বলা যাবে যখন তার মধ্যে পরিপূর্ণভাবে ঈমান এসে যাবে। ইমানদার, সেটাকে মুমিন বলা হয়। মুসলিম আমরা সবাই, কিন্তু মুমিন নয়, এটা বোঝার বিষয়। তো যে সমস্ত জিনেরা মুসলিম হয়েছেন তারা কিন্তু সাথে সাথে মুমিন হয়ে গেছেন। সাধারণ মুসলিম হয়ে তারা থাকেন নাই, তারা মুমিনে রূপান্তর হয়েছেন। তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ততটুকুই নির্ভরশীল, ভরসা করেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ তারা ততটুকুই পালন করেন যতটুকু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন। কারণ জিনেরা দীর্ঘ হায়াত পেয়ে থাকেন, এটা আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। জিনেরা হাজারের উপরে হায়াত পান, হাজার বছরের উপরে, কেউ 2000 2500 বছর পর্যন্ত বেঁচে থাকেন। এমনকি জিনদের মধ্যে এমনও জিন এখনও আছেন যারা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। এবং ওই সমস্ত মোমেন জিনদেরকে বলা হয় সাহাবী জিন। তবে সাহাবী জিনের দেখা পাওয়া বা তাদের সংস্পর্শে যাওয়া বা তারা আমাদের সংস্পর্শে আসাটা অনেক অনেক কঠিন ব্যাপার এবং সেটা সহজ সাধ্য কিছু নয়, এটা অনেক কঠিন বিষয়। যারা স্পিরিচুয়াল লাইফে চূড়ান্ত শিখরে পৌঁছে গেছেন, যারা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে সক্ষম হয়েছেন, এমন কোনো আধ্যাত্মিক জগতের মানুষ, আল্লাহর পেয়ারা মায়ার বান্দা বান্দিগণ রয়েছেন, তারা ওই সমস্ত সাহাবী জিনদের সংস্পর্শ পান। কিন্তু অন্যান্য মোমেন জিনেরা ওই সমস্ত সাহাবী জিন যারা আছেন তাদের সংস্পর্শ কিন্তু তারা পান। এবং ওই সাহাবী জিন থেকে সাধারণ মোমেন জিন, সাধারণ মোমেন জিন থেকে আমাদের কাছে যারা আসেন তারাও কিছুটা ইনফরমেশন দিতে পারেন। তবে সচরাচর আমরা এটা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারবো না যে আমাকে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন, কি বলেছেন, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আমাকে জানান। এটা জানা যাবে না বা এটা বলবেও না। অনেক পুরাতন জিনেরা রয়েছেন। তো মোমেন জিনেরা যে ঝাড়ফুঁক করেন সেটা অত্যন্ত কার্যকর। আমি এই উদ আতরের মধ্যেই ঝাড়ফুঁক করে দিই। আপনার শরীরটাও আপনি বন্ধ করতে পারবেন, আপনার ডিপ্রেশন দূর করতে পারবেন, স্ট্রেস দূর করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি এবং আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি। এক কথায় যে যে বিষয় নিয়ে আপনারা একজন হুজুর বা কবিরাজ বা মোল্লার সাথে যোগাযোগ করেন, যে যে বিষয় নিয়ে আপনারা ঝাড়ফুঁক নেন একজন রাকির কাছ থেকে, যে যে বিষয় নিয়ে একজন স্পিরিচুয়াল হিলারের কাছে বা একজন রুহানি চিকিৎসকের সাথে যোগাযোগ করে তাওয়িজ গ্রহণ করেন, সেটা বিভিন্ন ধরনের তাওয়িজাত হতে পারে।
সেই সমস্ত বিষয়ের ঝাড়ফুঁক রয়েছে যা এই উদ কাঠের আতরের মধ্যেই দিয়ে দেওয়া হয়। এটা একটা সুন্নতি তরিকা এবং এটা একটা নিরাপদ তরিকা। আপনি এতে অনেক অনেক বেনিফিটেড হবেন। আমি মনে করি প্রত্যেক মুমিন মুমিনাত অন্ততপক্ষে 3 ml উদ কাঠের এই ঝাড়ফুঁক করা আতরগুলো ব্যবহার করেন, ইনশাআল্লাহ তাআলা উপকৃত হবেন। অনেক ঝাড়ফুঁক করিয়েছেন, অনেক তাবিজ তুমার দিয়েছেন, অনেক মোল্লার কাছে গিয়েছেন বা যাচ্ছেন, হয়তোবা প্রথম কিছুদিন ভালো আছেন, তারপরে নাই, কিন্তু এই উদ কাঠের আতরের দ্বারা আপনি 100% ফলাফল পাবেন। আপনি এটার যে প্রাইস বা যেটা হাদিয়া আছে পেমেন্ট করলেন, পেমেন্ট করার পরে যে জিনিসটা আপনি পাবেন সেটা আপনার বডিতে কাজ করবে এবং আপনি আপনার পয়সা দিয়ে, আপনার টাকা দিয়ে কেনা জিনিসটা আপনি ব্যবহার করলেন, আর লাভের মধ্যে লাভ সেটা পাইলেন যে বিনামূল্যে আমার বিশেষ ঝাড়ফুঁক এবং মুমিন জিনের ঝাড়ফুঁকগুলো সাথে সাথে পেয়ে গেলেন। আপনার সমস্যা জানালে সেই সমস্যার উপরে নির্ভর করে আপনাকে কতটুকু উদ কাঠের আতর দেওয়া যায় সেটা আমি তখন বলে দিব। আমি মনে করি এই ঝাড়ফুঁক করানো, মোল্লার কাছে দৌড়াদৌড়ি বা তাবিজ তোমার ব্যবহার করার চাইতে উদ কাঠের খাঁটি আতর আপনার কাছে রাখেন, ইনশাআল্লাহ তাআলা আপনি নিজে থেকেই তার উপকার উপলব্ধি করতে পারবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটি বিশেষ উপহার মনে করেন। আমি এটা আপনাকে দেওয়াতে আমি যে খুব বড় লাভবান হয়ে যাব তা কিন্তু নয়। আপনাকে দিতে হলে আমি সস্তায় দিতে হবে। আর আমরা এগুলা যখন মার্কেটে বা দেশের বাইরে এক্সপোর্ট করি, বিক্রি করি, তখন হাই প্রাইসে বিক্রি করি। এটা 24 ml এর 1 লক্ষ টাকা, মানে 1 তোলা 50,000 টাকা। 12 ml এর দাম 50,000 টাকা। আপনাকে তো আর আমি সেই রেটে দিব না। আপনি 12 ml নেবেন আমার কাছ থেকে 26,000 টাকায় এই মুহূর্তে ডিসকাউন্টের পরে। 3 ml নেবেন 7,500 টাকা, আর 6 ml নেবেন 14,000 টাকা। কুরিয়ার চার্জ আলাদা দিতে হবে। আর ঝাড়ফুঁক তো বিনামূল্যে পেয়ে গেলেন। শরীর বন্ধ থেকে শুরু করে আপনার যে সমস্যার কথা বলবেন সেই সমস্যার যে সমাধানের ঝাড়ফুঁক হয় সেটা জিন এবং ইনসানের ঝাড়ফুঁকের মাধ্যমে করে দেওয়া হবে, সেটা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। ইনশাআল্লাহ আপনার জমানো অর্থ দিয়ে যদি এই মহামূল্যবান লিকুইড গোল্ড মানে তরল স্বর্ণ অর্থাৎ উদকাঠের আতরের মধ্যে বিশেষ ঝাড়ফুঁক করা জিনিসটা যদি আপনারা ব্যবহার করে নেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এগুলো ঝাড়ফুঁক করতে আমার অনেক কষ্ট হয় এবং সময় সাপেক্ষ বিষয়। তারপরও আপনাদের হাতে সস্তায় এই মূল্যবান জিনিসগুলো পৌঁছে দেওয়া আমি আমার একটা দায়িত্ব মনে করি। কারণ এই উদ কাঠের original আতরটা জেনারেল মানুষ ব্যবহার করতে পারেন না। হাই প্রাইসের জিনিস কয়জনে ব্যবহার করবেন? চাউল কিনবেন, ডাল কিনবেন, নাকি তরি তরকারি কিনবেন, না বাচ্চার লেখাপড়ার খরচ দিবেন, না ওষুধপাতি খাবেন?
এগুলো করার পরে এটা ব্যবহারের মতো মন মানসিকতা বা টাকা আপনার থাকবে না। আবার অনেক শিল্পপতি আছেন, কোটি কোটি টাকার মালিক আছেন, ওরা সেন্ট ব্যবহার করবেন। একটা সেন্টের দাম হয়তো 5 লাখ টাকা হতে পারে, যেগুলোর মধ্যে রয়েছে অ্যালকোহল, যেগুলোর মধ্যে রয়েছে নানা ধরনের কেমিক্যাল, সেগুলো ব্যবহার করবেন। উনি আবার উদ কাঠের আতর ব্যবহার করবেন না, কারণ উনি সেটার মর্ম বুঝতে পারবেন না। সুতরাং একজন মুমিন, একজন মুসলিম, একজন পরহেজগার মানুষের জীবনের সমস্ত রুহানি সমস্যা দূর করার জন্য উদকাঠের আতরের যে জিন ইনসানের ঝাড়ফুঁক, এটার উপরে আর কিছু নাই। আমি একজন স্পিরিচুয়াল হিলার হিসাবে আপনাদেরকে এই পরামর্শ দিলাম। ইনশাল্লাহ আপনার ইচ্ছা থাকলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01721009042। এর বাহিরে কোথাও যোগাযোগ করলে প্রতারিত হবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।